কিছু কিছু ভাইয়ের প্রশ্ন থাকে, ভাই আমি দুবাই ট্যুরিস্ট ভিসার জন্য তিন তিনবার অ্যাপ্লাই করছি, আমি তিন তিনবার ডকুমেন্ট সাবমিট করছি, আমার তিন তিনবারই রিজেক্ট হয়ে গেছে, এখন কিভাবে কি রুলস অনুসরণ করলে আমার ভিসাটা রিজেক্ট হবে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি দুবাইয়ের ট্যুরিস্ট বিষয় নিয়ে। আমাদের ভ্রমণ পিপাসু যে ভাই ব্রাদারগুলো আছেন তাদের প্রশ্ন থাকে এরকম যে ভাই এই মুহূর্তে দুবাই ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনাদের কাছে কি আপডেট আছে? আমাদের প্রধান উপদেষ্টা কিছুদিন আগে ওই দেশে গেল, যাওয়ার পরে ওই দেশের যে শেখ দায়িত্ববান ব্যক্তিগুলো আছে তারা বলছে যে কিছুদিনের মধ্যেই ট্যুরিস্ট ভিসা এবং কি ওয়ার্ক ভিসা, এই ভিসাগুলো চালু হওয়ার সম্ভাবনা কিছুদিনের মধ্যে আছে। এই মুহূর্তে আপনারা কি কি জানেন আর এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসার রুলস কি? কিছু কিছু ভাইয়ের প্রশ্ন থাকে, ভাই আমি দুবাই ট্যুরিস্ট ভিসার জন্য তিন তিনবার অ্যাপ্লাই করছি, আমি তিন তিনবার ডকুমেন্ট সাবমিট করছি, আমার তিন তিনবারই রিজেক্ট হয়ে গেছে, এখন কিভাবে কি রুলস অনুসরণ করলে আমার ভিসাটা রিজেক্ট হবে না? আমি বলি কি ভাই, দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা তো বাংলাদেশিদের জন্য নাই, চালুই নাই, এখানে আপনি রুলস দিয়ে কি করবেন? আপনি যার মাধ্যমে সাবমিট করতেছেন বা যে লোকটা সাবমিট করতেছে উনি হয়তো অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতেছে, এতে আপনার কোনো উপকার হবে না, এতে আপনার ক্ষতি হচ্ছে। কিছু কিছু মানুষ তো বলতেছে যে কিছুদিনের মধ্যে হয়ে যাব, কিছু কিছু মানুষ আবার বলতেছে ভাই টাকা দিয়ে দেন, আপনি একটু ধৈর্য ধরেন, আমরা চেষ্টা করতেছি, আমার অমুক আছে তমুক আছে, আপনারা আমি যেই কোনো একটা ওয়েতে আমি আপনারা করে দেবো, কোনো সমস্যা নেই। আপনাদের কাছে কি আপডেট আছে? আমি আসলে ভাই আপনাদেরকে হতাশা করে একটা কথা বলতে চাই যে এই মুহূর্তে দুবাইয়ের ভিজিট ভিসা কিংবা ফ্যামিলি ভিসা কিংবা ওয়ার্ক ভিসা এই সমস্ত কোনো ভিসার কোনো আপডেট নাই।